Hey guys, welcome to my channel. আমি মহারাজা। এখন আমরা কথা বলবো যে প্রজাপতি 2-তে এক্স্যাক্টলি কতগুলো গান থাকবে। এক তো আজকে বেরিয়ে গেল লাভ you পাপা, এই গানটা তো অলরেডি বেরিয়ে গেল। এই গানটা অসাধারণ লেগেছে আমাদের প্রত্যেকের, প্রচণ্ড প্রচণ্ড ভালো লেগেছে। এবং অ্যাকচুয়ালিতে এটার রিভিউজ খুব ভালো আসছে, চারিদিক থেকে খুব পজিটিভিটি হচ্ছে, সিনেমাটাকে নিয়ে খুব পজিটিভিটি হচ্ছে, জিৎ গাঙ্গুলির কামব্যাক হচ্ছে, সব মিলিয়ে এটা একটা মানে পুরো একটা দারুণ মুহূর্ত। দেভিয়ান্সরা এনজয় করো এই মুহূর্তটাকে। এই মুহূর্তটারই তো অপেক্ষা করছিলাম আমরা, যে মুহূর্তে সবাই ভালো বলবে। দেবদার ছবি যদি সবাই ভালো বলে, আমরা তো ভালো বলবোই, আমাদের তো ভালো লাগবেই, কিন্তু দেবদার ছবি বাকিরা সবাই যদি ভালো বলে তাহলে কিন্তু আরও ভালো লাগে। তখন কিন্তু আমাদেরও মন খুশি হয়ে যায়। আমরা প্রত্যেকে যারা পছন্দ করি এই মানুষটাকে, এই মানুষটাকে যদি সবাই ভালো বলে, সব কিছু ভালো হয় চারিদিক থেকে। আমি বলছিলাম, আমি প্রথম রিভিউ করার সময় বলছিলাম যে এটা রিভিউ কিন্তু খুব ভালো আসবে, বা রিয়াকশন করার সময় বলছিলাম রিভিউ কিন্তু খুব ভালো আসবে, আর সেটা হয়েওছে। যাই হোক, এখন আমরা মূলত কথা বলবো কতগুলো গান থাকতে পারে প্রজাপতি 2-তে, এবং প্রতিটা গানই কি খাদানের মতন নাচের গান। প্রজাপতি 2-তে প্রত্যেকটা গান যদি আমি বলি যে খাদানের মতন নাচের গান, বা প্রজাপতি 2-তে প্রতিটা গান ইটসেলফ আ কমার্শিয়াল গান। মানে তুমি লাভ you পাপা যদি তুলে দেখে নাও, এরকম গান, এরকম কমার্শিয়াল গান তুমি প্রজাপতি পার্ট 1-এ পাবে না। কাউকে বলিনি আমি না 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 না, সাবধানে বাবা বাড়ি ফিরো, এটা মন্টাজে চলছে ব্যাকগ্রাউন্ডে, আর বাবা ছেলের কেমিস্ট্রিটা দেখা যাচ্ছে। এক্ষেত্রে কিন্তু তাই নয়, এই মানে লাভ you পাপার ক্ষেত্রে কিন্তু তাই নয়। লাভ you পাপাতে দেব নাচছে, দেব লিপসিং করছে, মেয়েটাও লিপসিং করছে, সেই মোমেন্টগুলো ক্রিয়েট করছে। তো লিপসিং করে এরকম একটা গান তৈরি করা আমার পিওর বলছি, পিওর বন্ধনের কথা মনে করিয়ে দিয়েছে। তখনও কিন্তু কমার্শিয়াল ছবির হিসাবেই কিন্তু ইয়েগুলো হতো, মানে এই ধরনের গল্পগুলো বলা হতো। তখন কিন্তু কেউ বলতো না যে সিরিয়াল, কেন বলতো না, এই যে মোমেন্টগুলো যে কারণে বলতো না, সেই কারণটা আবার চলে এসেছে যে কমার্শিয়াল হিরো একটা ড্রামা ছবি করছে, ঠিক আছে। তো এই ভাইবসটা কোথাও গিয়ে ফিরিয়ে আনতে পেরেছে কোথাও গিয়ে এই সিনেমাটা তোমার প্রজাপতি 2। এবার এই গানটাতে তো কমার্শিয়ালি নাচতে আমরা দেবদাকে অলরেডি দেখে ফেলেছি, children's day special love you papa. এর পরবর্তীতে তোমরা জানো কি পুজোর গান রয়েছে এই সিনেমার ভেতরে? তোমরা নিশ্চয়ই জানো, দেবদা অলরেডি পুজোর ব্যাকড্রপে পোস্টও করে দিয়েছিলেন, সেখানে মিঠুন চক্রবর্তী দেবদার একটা পুজোর গান রয়েছে, আমরা জানি সেটা, এবং পুরো পরিবার নিয়ে সেটা। তো আর একটা নাচের গান, আবার জিৎ গাঙ্গুলি, আর পুজোর গান জিৎ গাঙ্গুলি, দেবদা, বাবা যাদবের ডান্স কোরিওগ্রাফি। ভাই তুমি জাস্ট ভাবো ওই গানটা কি হতে চলেছে। ওই গানটা আমাদের সবার মাতিয়ে দেবে, মাতিয়ে দেবো বলে না, ফুল টু মাতিয়ে দেবে। রাত মানে আমি বারবার বলি জিৎ গাঙ্গুলির মিউজিক মানেই এক্সট্রাঅর্ডিনারি কিছু। তো লাভ you পাপা যেরকম প্রশংসিত হচ্ছে, at the same time Jeet গাঙ্গুলির মিউজিক মানেই কিন্তু নাচের গান, আর সেটা পুজোর গান যদি হয়, মাথায় আনো ভাই ঢাকের তালে, ঠিক আছে, বা এলো জেমা। আচ্ছা, এবার চলে আসি আমরা পরবর্তী গানের কথা। একটা গান রয়েছে দেখবে, লন্ডনে বাবা যাচ্ছে, মানে মিঠুন চক্রবর্তী যাচ্ছে এবং দেবদার সাথে নাচছে। তো এরকম একটা মোমেন্ট রয়েছে যেখানে ওই মিঠুন চক্রবর্তীর ওই আইকনিক স্টেপটা মিঠুন চক্রবর্তী করছে, ওই আইকনিক স্টেপে ওখানে আর একটা গান রয়েছে, ওটা আর একটা নাচের গান, ঠিক আছে। তো ওটা আর একটা গান, তো তিনটে গান হয়ে গেল। তিনটে গানের আমরা এক্সাম্পল পাচ্ছি, তিনটে গানই কিন্তু নাচের গান। আর একটা সম্ভবত স্যাড সং থাকবে, যেটা হয়তো ঈশান মিত্র গাইবে।
তো অলরেডি আমরা কি কি গানের হিসাব পাচ্ছি, মানে আমরা 4টে থেকে 5টা গান হয়তো পাবো, হয়তো আর এক্সট্রা গান থাকতে পারে যেটা হয়তো ঈদগার সাথে থাকলো বা হয়তো কোনো রোমান্টিক ট্র্যাক থাকলো, what ever it is, সেটা আমরা জানি না, সেটা আমরা বুঝতে পারিনি টিজার এবং এই ফার্স্ট গানটা দেখে। কিন্তু এইটুকু দেখে আমরা যা যা ঝলক পেয়েছি তাতে আমরা এই 3টে গানের অ্যাজাম্পশন তো করেই ফেললাম, এবং আমরা পরিষ্কার যে পুজোর একটা গান থাকতে চলেছে, পুজোর ব্যাকড্রপে একটা গান থাকতে চলেছে যেটা একদম নাচের গান, যেটা বড় পত্রিকার তরফ থেকে একদম পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছিল ঢাকের তালে 2.0 বলে আমি বলছিলাম যেটাকে। আচ্ছা, দ্বিতীয়ত হচ্ছে আরও একটা গান যেটা অলরেডি এ হয়ে রয়েছে, তোমার কি যেন বলে, অলরেডি আর একটা গান যেটা মিঠুন চক্রবর্তী দেবদার ডুও ডান্স পারফরমেন্স করবে। দেবদা অনেকদিন আগে একটা কথা বলেছিল, একবার জাস্ট মাথায় রাখো যে সেই কথাটা অলরেডি সেটা বলেছিল যে মিঠুন চক্রবর্তী ডিস্কো ডান্সারও এত নাচেনি যত না প্রজাপতি 2-তে নেচেছে। বুঝতে পারছো তো, প্রজাপতি 2কে না অনেক বেশি কমার্শিয়াল করে বানানো হচ্ছে, ঠিক আছে, অনেকটা আগের সিনেমার মতন করে, যাতে তোমরা মানে ইয়াং জেনারেশন, যাদের 8 বছর বয়স, যাদের 18 বছর বয়স, যাদের 38 বছর বয়স, যাদের 28 বছর বয়স, ইভেন যাদের 78 বছর বয়স, প্রত্যেকের যাতে ভালো লাগে। আমার মনে হয় এই কাজটা প্রত্যেকের ভালো লাগবে, সেই জায়গা থেকে কোথাও গিয়ে প্রত্যেকের ভালো লাগবে যে যাদের মানে প্রতিটা এজকে টার্গেট করার জন্যে এবারে কিন্তু সব ধরনের জিনিসপত্র কিন্তু এই সিনেমাটার ভিতরে রয়েছে। তো সব ধরনের গানই হয়তো থাকবে, সেখানে একটা স্যাড সং, একটা অন্য রোমান্টিক গানও হয়তো থাকতে পারে, এই দুটো নাম্বারস হয়তো থাকতে পারে, বাট তিনটেই কিন্তু ডান্স নাম্বার প্রপারলি যদি ভেবে দেখি। পুজোর গানটা তো জন্য ওয়েট করে আছে, ওরা হয়তো ওটাকে মানে তুলে রাখবে সিনেমা হলের জন্যে, বাট ইয়ের গানটা হয়তো আসবে। আমার মনে হয় যে মিঠুন দা দেবদার যে ডুয়ো গানটা রয়েছে ওটা তো আসবে, এবং তার সঙ্গে সঙ্গে আর কি গান আসে দেখা যাক। আমরা প্রজাপতি 2 এর জন্য প্রচণ্ড এক্সাইটেড, এবং প্রজাপতি 2 এর যা যা আসবে সে কিন্তু অনেকটা ভাইবস দিচ্ছে যে একটা বড় সুপারস্টার, এই যে কয়েকদিন আগে কথা হচ্ছে না মেগাস্টারের সাথে প্রজাপতি 2 যায় না, মেগাস্টার ট্যাগলাইনের সাথে প্রজাপতি 2ই যায়, ঠিক আছে। এটা আমার কোথাও গিয়ে মনে হয় যে একটা বড় সুপারস্টার সে একটা ড্রামা ছবি করছে, এই ভাইবসটা কিন্তু কোথাও গিয়ে পাওয়া যাচ্ছে। ঠিক শাহরুখ খান যেরকম জওয়ানের পরে একটা ডাঙ্কি করেছিল, সিমিলারলি দেবদা একটা খাদানের পরে একটা রঘু ডাকাতের পরে প্রজাপতি 2 করছে, এইটা কিন্তু অ্যাকচুয়ালিতে যাচ্ছে কি, তাই তো যাচ্ছে। তো তোমাদেরকে আর কি মতামত জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।